এই যে আমাদের এখন আলু কাবলির প্রস্তুতি হচ্ছে, দেখো
না না, বলছি ধনে পাতাটা ধুয়ে তুলে নাও।
ধনে পাতাটা পরে তুলবে, এটার মধ্যে ধুবে।
এই যে আলু, টমেটো, শসা, ছোলা, লেবু,
তুই এর মধ্যে আলুটি রাখ। হ্যাঁ দে, দে না ওটা।
কুচবে কি করে?
হ্যাঁ লঙ্কা,
খুঁজতে থাকো।
রয়েছে যে লঙ্কা,
শসা, এ ওর পিছনটায় তো কুচবে
পেঁয়াজ,
তেঁতুল। এই যে এই মুড়ি কোথায়?
মুড়ি ওই তো প্যাকেটে।
ও আচ্ছা, ঝালমুড়ির জন্য।
এই আলু, আলু কি গোটা গোটা রাখবি?
না, পিচ পিচ করবে।
এইভাবে
এই যে ঝালমুড়িও হবে। তো সবাই এখন ব্যস্ত কাটাকুটিতে। এই যে অলকা এখন আলু কাটছে, আর দিদি এখন শসা কাটছে, আর এই দিদি এখন বসে আছে, সবার কাটাকুটি দেখছে, আর আমি এখন ভিডিও করছি। আর ইনিও বসে আছে, দেখছে, ভাবছে কি কাটবো, আচ্ছা মাখবো সেটা ভাবছে।
কাটবো না মাখবো।
তো
ভাবছে না মাখবেই, মাখিয়ে আনলো হতো। করবে বলেই তো সবাই। তারপরে আমার বরের আবার স্বপ্ন আছে, বলে কি না ফ্রিজেরটা নিতে হবে না, ওই সকালবেলা বাজারে দিয়ে নিয়ে আসবে।
সবাই এখন কাজে ব্যস্ত, দেখতেই পাচ্ছ। এই যে আমরা এখন বসে আছি কোথায় দেখো, খুব সুন্দর জায়গাটা, আর খুব সুন্দর হাওয়াও রয়েছে এই জায়গাটায়।
আমরা রেডি হচ্ছি,
তোমার বরকে নিয়ে
দেখো
ছেলেরা কি খাওয়াচ্ছি?
আমার মেয়ে বলছে তুমি কি কি
ভাত খাওয়া দিচ্ছে।
আমিও ভাত
কি কি ঢুকালে?
এই যে আমরা এখন গাছের তলায়
ডাল সিদ্ধ করেছি, ছোলা
কে
বসে আছি।
সিদ্ধ করেছি সকালে।
আমি তরকারি করে এলাম।
আমি ছোলা সিদ্ধ করে ডাল সিদ্ধ করে মেয়েকে ডাল সিদ্ধ দিয়ে ভাত দিয়েছি।
এ তুই কাটবি?
ভাত খাইনি সকালবেলা?
তাহলে কাট, আমি ছাড়িয়ে দিয়েছি।
এটা ভালো কিন্তু জানো, আমার ছেলে মেয়ে দুটো এত বাজে হয়েছে, ভাত খায় না।
সিদ্ধ হয়নি একটা দুটো আলু, জানিস দীপিকা?
আমি ভাত রান্না করি কিন্তু আমার ছেলে খেতে চায় না, তাও এই দু তিন
এই দীপিকা, একটা দুটো আলু সেদ্ধ হয়নি।
এই কেন অনেকক্ষণ ধরে সিদ্ধ করেছিল আলু?
গাল যা খাই ওই খাই।
হ্যাঁ,
এই দেখ, এটা একটু শক্ত আছে মাঝে, একটা দুটো ভালো করে হয়নি।
ও ওইটার মধ্যে ডিস্টার্ব আছে তাই।
এটা সেই নীল আলু, নীল আলু, নীল আলুগুলো কাটলে
এই তো হ্যাঁ, নীলেরগুলি ওইরকম হয়।
ওটার মধ্যে ডিস্টার্ব আছে বুঝছিস?
হ্যাঁ
ওটার মধ্যে ইঞ্জেকশন দিয়ে দিয়েছে দীপিকা, ওই জন্য ডিস্টার্ব হয়ে গেছে।
হ্যাঁ
দীপিকাকে বেশি করে আলু খাওয়াবে সবাই, যাতে
কি রে মাখ, তাড়াতাড়ি মাখ,
তোর যে পেটে খিদেটা যে পেয়ে গেছে কি করে বলবো? তুই অ্যালার্ম দিয়ে আসতে পারতিস তো আমাকে।
পেঁয়াজ কাটছে,
হচ্ছেই না।
হচ্ছে না, হবে হবে হবে।
ইস, আমার ছেলে বলতেছে নিজেরা পিকনিক করবে আর আমাদের পরীক্ষার হলে ঢুকিয়ে
এ কাঁচা কামড়ে খাবি।
এই মশলাটা
দেবে।
ওটা আমার মেয়ে সকালেই বলেছে, আমাকে পরীক্ষা দিতে পাঠাচ্ছে, নিজেরা পিকনিক করছে।
ডিব্বাটা। ও এইসব করতেই যাচ্ছ স্কুলে না? আমাকে বলে ও পিকনিকের জন্য এগুলো রেডি।
না না, আমি বলছি কি তোর জন্য রেখে দেবো বাবা, তুই আসলেই করবি।
এই তেঁতুলটা গুলিয়েছিস?
এই ডিব্বাটা কার আমি জানি না, ভেঙে গেলে ভেঙে যাবে।
তেঁতুলটা গুলা।
দীপিকার
এই তেঁতুল জল কিন্তু পুরোটা দিবি না, কিন্তু বুঝে দিবি অল্প করে।
তেঁতুল জল খাওয়া ভালো রে ভাই, পটি
এই মায়ের কত জল পড়েছে দেখ,
হ্যাঁ সকাল
ক্লিয়ার হয়।
আলোকা কি বলতো?
শুধু গাইটা নিলে কিন্তু হতো।
আর একটু ছোটো করবে না পেঁয়াজগুলো, না মোটো করবে?
হ্যাঁ করবো করবো, এ পাচ্ছি না কিরম আগে তো সমান জায়গা নয়, তার মধ্যে দেখ
একটু বাটিটা না ছোট হয়ে গেছে ভীষণ।
আমার ভুল, ওটা থালা টাইপের নিয়ে এলে
এটা দিলে আমার কাটতে ভালো।
না না, আরে কি বলতো, আমি বড় সুন্দর এরকম ছড়ানোটা গামলা নিয়েছিলাম।
পরে চট চট করে।
ও ওর আমার বর বলে কত বড় গামলা দিয়ে কি করবা।
এ ভাত ঢালি না, ওই গামলাই আমরা করি।
এই ও অসুবিধা নেই, পেঁয়াজগুলো বড় থাকলে অসুবিধা নেই, অলকা দিয়ে দে, উঠে যাবে। অনেকগুলো পেঁয়াজ আছে, কেটে দে।
একে একে যতক্ষণ ঢুকিয়ে দেবো না, এই অটোমেটিক লটকে যাবে। একে ঢুকাতে হবে এখানটাতে, আলুর সাথে মাখিয়ে দিলে চাপ নেই।
যায় না, এর আবার পায়েল আছে।
মোবাইল
গল্প একটা আছে আর।
আমার ভাইয়ের বউ আছে, বাবা ভাইয়ের বউ একদম পুরো গলার মালা। সত্যি সত্যি।
ভিডিও নড়ো চড়ো ভিডিও।
ও বাবা,
হ্যাঁ, দাঁতটা বার করো।
এই যে আমি এখানে।
দাঁড়া, হাতটা দিয়ে একটু নাচো।
কেন দুবাকে মুড়িটা মাখবে না?
না, হাতটা ধুয়ে আসি তো।
হাতটা দিয়ে না, অলকা যাচ্ছিস? যাও।
একজন যাও।
এসে।